এক ছিল বয়স্ক মহিলা, তাকে সবাই কুটনি বুড়ি বলেই ডাকতো, কারণ তার ছিল একটি বড় ফলের বাগান। কিন্তু সে সেই ফল কাউকেই খেতে দিত না। পাড়ার বাচ্চারা তার ফলের বাগানে ঢুকলে সে লাঠি নিয়ে তাদেরকে তাড়াতো, তাদেরকে বকাবকি করত। কিন্তু আগে সে এমনটা ছিল না। এক সময় সে সবাইকেই তার গাছের ফল খেতে দিত। কিন্তু একবার একদল শহরের মানুষ এলো, তারা বুড়ির বাগানটি কিনে নিতে চাইলো, কিন্তু সে রাজি হলো না। আর সেই দিন রাতেই তার বাড়িতে আগুন ধরে গেল এবং তার পরিবারের সকলকেই সে হারালো। তখন থেকেই সে এমন বদমেজাজি এবং খিটখিটে হয়ে গেছে। কিন্তু রবি নামের একটি ছেলে একদিন মাঝরাতে সাহস করে বুড়ির বাগানে ঢুকলো। সে দেখলো সেই বাগানটি আসলে একটি জাদুর বাগান। তখনই সে বুড়ির কান্নার আওয়াজ পেল। তখন সে বাগান থেকে একটি ফল নিয়ে বুড়ির কাছে গেল। বুড়িটি সেই ফলটি হাতে নিয়ে অনেক কান্নাকাটি করলো এবং সেই ছেলেটিকে তার মনের সব দুঃখের কথা বলল। অবশেষে বুড়িটি তার ফলের বাগান থেকে সবাইকে ফল খেতে দিত, ঠিক আগের মতো যেমনটা সে আগে ছিল। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।